নমস্কার বন্ধুরা, Mondal Land and Property Sale পক্ষ থেকে জানাই আন্তরিক অভিনন্দন ও ভালোবাসা। বন্ধুরা, আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি আঠেরো ফুট রাস্তার পাশে তিন কাঠার ওপর সুন্দর একটি জমি। তো বন্ধুরা, এবার আপনাদের লোকেশন সম্পর্কে একটু বলে দেবো। লোকেশনটি হলো দক্ষিণ চব্বিশ পরগনা জেলার ক্যানিং থানার অন্তর্গত শ্রীকৃষ্ণপুর মৌজা। আর এই যে রাস্তাটি দেখছেন, এই রাস্তা দিয়ে আপনারা খুব সহজেই গৌড়দহ স্টেশনে চলে যেতে পারবেন। আর এই জমিটি গৌড়দহ পিয়ালির মাঝ বরাবর। আর বন্ধুরা দেখুন, ইলেকট্রিকের পোস্ট চলে এসেছে। আর বন্ধুরা দেখুন, রাস্তার পাশ দিয়ে টাইম কলের পাইপলাইন চলে এসেছে। তো চলুন এবারে আপনাদেরকে জমিটি দেখিয়ে দিই। আর দেখতেই পাচ্ছেন ইলেকট্রিকের পোস্ট জমির একদম সামনেই চলে এসেছে। আর বন্ধুরা, আমি জমির ঠিক সামনেই চলে এসেছি। এই হচ্ছে জমিটি বন্ধুরা। আর এবার আপনাদের জমির সীমানাগুলো একটু দেখিয়ে দেবো। এদিকে বন্ধুরা এই আপনাদেরকে দেখাবো, এদিকে এখান থেকে সীমানা ওদিকের গাছের ওপার পর্যন্ত, আর ওদিক থেকে ও ওদিকে একটি পিলার পোতা আছে। ওই যে লোকটি হেঁটে যাচ্ছেন, ওনার কাছে একটি পিলার পোতা দেখতে পাচ্ছেন। ওখান থেকে এদিকের পাঁচিল সোজা একদম রাস্তার পাশ পর্যন্ত সীমানা, আর এদিকে আপনারা এই অবধি সীমানা পেয়ে যাবেন। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন, এই হচ্ছে তিন কাঠা জমি, বেশ সুন্দর পরিবেশে। জমির পাশে একটি ঘর তৈরি হচ্ছে। আর দেখুন এদিকে ঘরবাড়িও অনেকগুলো তৈরি হয়ে গেছে, অনেকেই এখানে এসে বসবাস করছে। আর বন্ধুরা দেখতেই পাচ্ছেন, আর এখান থেকে আপনারা খুব সহজে পিয়ালি স্টেশন চলে যেতে পারবেন। তো বন্ধুরা, এবার আপনাদেরকে একটু ভালো করে দেখাবো। এই যে দেখতে পাচ্ছেন আশেপাশের ঘরবাড়িগুলো। আর বন্ধুরা আপনারা দেখতে থাকুন। আর বন্ধুরা, আপনাদেরকে জমিতে লেবে যে পিলার পোতা ছিল ওদিক থেকে আপনাদের সীমানাটা একটু দেখানোর চেষ্টা করব। তার আগে বন্ধুরা আপনারা এই যে রাস্তাটি আপনাদের দেখাবো। এই যে রাস্তাটি বন্ধুরা, রাস্তাটি ম্যাপে রয়েছে আঠেরো ফুটের রাস্তা, আর রাস্তার পাশেই পাইপলাইন চলে গেছে। আর দেখতে পাচ্ছেন ইলেকট্রিকের পোস্টও চলে এসেছে এই যে, আর ঠিক জমির সামনে এই হচ্ছে জমি। তো বন্ধুরা, এবার আপনাদের পিলার পোতা ছিল ওদিকে সীমানাটা একটু দেখিয়ে দেবো। এই যে পিলার পোতা, এই সোজাসুজি ওদিকের গাছ, আর ওখান থেকে রাস্তা বরাবর আপনারা এই জমির সীমানা পেয়ে যাবেন। তো বন্ধুরা, আপনারা এবার আশেপাশের পরিবেশটা একটু দেখে নিন। অনেকে এসে ঘরবাড়ি বানিয়ে বসবাস করছে। তো দেখুন, আর বন্ধুরা, এবার আপনাদের জমির মূল্য সম্পর্কে একটু বলে দেবো। এখানে মোট জমির পরিমাণ রয়েছে তিন কাঠা, আর দাম রাখা হয়েছে মাত্র এক লক্ষ তিরিশ হাজার টাকা পার কাঠা। তো আপনাদের যাদের জমিটি পছন্দ হয়েছে আর বেশি দেরি না করে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে শীঘ্রই যোগাযোগ করুন। আর সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আর এরকম ল্যান্ড অ্যান্ড প্রপার্টির ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।